প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর খুড়তুতো ভাইয়ের বাংলাদেশ প্রীতি। ভিনধর্মী মহিলার প্রেমে মশগুল প্রতিমা ভৌমিকের খুড়তুতো ভাই বিধান ভৌমিক। নাম পাল্টে বিধান ভৌমিক হয়ে যান মিজানুর রহমান। এরপর মিজানুর রহমান হয়ে বিয়ে করেন আঁখি বেগমকে। ধর্ম পাল্টে বিয়ে করার পরও বাংলাদেশে জেল খেটেছেন বিধান ভৌমিক। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর খুড়তুতো ভাই হওয়ায় ক্ষমতার অপব্যবহার। যে সময় দেশে বাংলাদেশ অনুপ্রবেশ নিয়ে কঠোর কেন্দ্রীয় সরকার, ঠিক সে সময় ত্রিপুরার বিজেপি নেত্রী তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের খুড়তুতো ভাইয়ের বাংলাদেশ প্রীতির খবর এলো সামনে। বাংলাদেশে আঁখি বেগম তথা ভিনধর্মী মহিলার প্রেমে মশগুল হন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর খুড়তুতো ভাই বিধান ভৌমিক। শুধু তাই নয়, 2001 সালে নাম পাল্টে বিধান ভৌমিক মিজানুর রহমান হয়ে বিয়ে করেন আঁখি বেগমকে। বাংলাদেশে বিয়ে করে জেলও খেটেছেন বিধান ভৌমিক ওরফে মিজানুর রহমান। বিধানবাবু নিজের ইচ্ছায় ধর্ম পরিবর্তন করেছেন বলে থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান। বাংলাদেশে 10 বছর থাকেন বিধান ভৌমিক ওরফে মিজানুর রহমান। এরপর চলে আসেন ভারতে। এবারে এসে 2012 সালে যে আধার কার্ড বের করেন, তাতে বিধান ভৌমিক আধার কার্ডে প্রতিমা ভৌমিকের বাবার নাম ব্যবহার করেন। সবকিছু উল্লেখ করে রবিবার আগরতলা মহিলা থানায় এফআইআর দায়ের করেন আঁখি বেগম। বিধানের বিরুদ্ধে অভিযোগ, বেআইনিভাবে বাংলাদেশে গিয়ে বিয়ে করেছেন বিধান ভৌমিক। বিধান কুমার ভৌমিকের বিরুদ্ধে ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগ। আধার কার্ডে প্রতিমা ভৌমিকের বাবার নাম ব্যবহার।
প্রতিমা ভৌমিক জানে?
হ্যাঁ?
প্রতিমা ভৌমিকের বাবার নাম যে ব্যবহার করেছেন এটা জানে?
না।
ওনাকে না জানিয়ে করেছেন?
হ্যাঁ।
এছাড়া বাংলাদেশের স্ত্রী আঁখি বেগমের ওপর নির্যাতনের অভিযোগ। বাংলাদেশে ফিরে না গেলে আঁখিকে মৃত্যুর হুমকির অভিযোগ বিধানের বিরুদ্ধে। এমনকি খুন করে মৃতদেহ গুম করে ফেলারও হুমকি আঁখিকে। প্রতিমা ভৌমিকের বিরুদ্ধেও এফআইআর আঁখি বেগমের।
কমপ্লেনটা দিছে যে হের হাজবেন্ড নাকি সবসময় তারে নির্যাতন করে, মারধর করে। তারা বাংলাদেশ থেকে আইসে, বাংলাদেশে তারা বিয়ে হয়েছে, বিয়ে করে তারা ইন্ডিয়াতে আইসে, সাউথ ইন্দ্রনগরে থাকতেছে। তারা সাউথ ইন্দ্রনগরে থাকাকালীন তারে কন্টিনিউ টর্চারিং করতেছে।
আর এই অভিযোগের উল্লেখ করে প্রতিমা ভৌমিকের নাম এবং বিধান ভৌমিকের নাম আখি ভৌমিক তথা আখি বেগম আগরতলা মহিলা থানায় এফআইআর দায়ের করেন। এই এফআইআর এর ভিত্তিতেই পুলিশের হাতে গ্রেফতার প্রতিমার ভাই বিধান ভৌমিক। 3 দিনের পুলিশ হেফাজতে বিধান। এদিকে এই ঘটনা সম্পর্কে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক বলেছেন, এই ঘটনা বিচ্ছিন্ন কিছু নয়। আজ যারা ক্ষমতায় তারা সমস্ত শৃঙ্খলা ভেঙে তছনছ করে দিয়েছে, তারা ক্ষমতার অপব্যবহার করছে। শুধু এই ঘটনায় প্রতিমার ভাই জড়িত নন, আরো অনেক রাঘব বোয়াল রয়েছে। কি বলছেন তিনি শুনুন।
আজকে যারা ক্ষমতায় আছে তাদের হাতে প্রশাসনের যে নিয়ন্ত্রণ আসার পর সমস্ত শৃঙ্খলা, আইনি শৃঙ্খলা, প্রশাসনিক শৃঙ্খলা আজকে ওরা ভেঙে তছনছ করে, তার অপব্যবহার করে, দেশের আইন কানুনকে লঙ্ঘন করে তাদের স্বার্থ, কায়েমি স্বার্থ কিভাবে তারা রূপায়ণ করবে এটা তারা করছে। আইন যাতে আইনের মতো না চলে, তা না হলে পরে এ রাজ্যের মানুষ নিশ্চয়ই আরও জোরদারভাবে এটা নিয়ে রাস্তায় নামতে বাধ্য করা হবে।
স্ত্রী আখি সহ বিরোধীদের দাবি, রাজনৈতিক পরিচয়কে ঢাল হিসেবে ব্যবহার করে দীর্ঘদিন ধরেই আখি বেগমের ওপর নির্যাতন চালিয়ে আসছেন বলে বিধান ভৌমিকের বিরুদ্ধে অভিযোগ। বর্তমান গ্রেফতারের পর 3 দিনের পুলিশ হেফাজতে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর খুড়তুতো ভাই বিধান ভৌমিক। আগরতলা থেকে ভূপাল চক্রবর্তীর রিপোর্ট, News Live Bangla.